Hey guys, welcome back to my Aparna Kesh channel. আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা একটু অন্যরকম। আমরা সুন্দরবন ঘুরতে গেছিলাম, তো সেই সম্বন্ধে সব ঘটনাই তোমাদের জানাবো। ভ্রমণ আমাদের জীবনের এমন একটি অংশ যাকে অস্বীকার করে কোনোভাবেই ভালো থাকা যায় না। ভ্রমণ আমাদের ক্লান্তি ও গ্লানিতে ভরে ওঠা মনকে পুনরায় কোনো এক জাদুকাঠির ছোঁয়ায় সতেজ করে তোলে। আমি আদ্যপান্ত একজন ভ্রমণ পিপাসু বাঙালি। প্রত্যেক বছরই আমি কিন্তু কোথাও না কোথাও ঘুরতে যাই, তো না ঘুরতে যেতে পারলে সত্যি মনটা কেমন খারাপ হয়ে যায়। যদিও আমরা গ্রামেই বাস করি, তবুও এই গ্রামের এই ভিড় ভাট্টা সাংসারিক জীবন থেকে আমরা মুক্তি পেতে সোজা চলে যাই কয়েকটা দিন আনন্দে কাটানোর জন্য ঘুরতে। তেমনই আমার এই বছরের ভ্রমণ গন্তব্য মোহময়ী সুন্দরবন। আমাদের গন্তব্য সুন্দরবনে যাত্রা শুরু হয় দুর্গাপুর স্টেশন থেকে। দুর্গাপুর স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল রাত দশটা তিরিশ মিনিটে। তো ট্রেন থামার পর আমরা সবাই হৈ হৈ করে কিন্তু চেপে পড়ি ট্রেনে, আর নিজেদের সিট খুঁজে নিই। তো সেখানে আমরা সারা রাত্রি ট্রেনেই জার্নি করি। তারপর ভোর সাড়ে তিনটায় আমরা নেমে যাই শিয়ালদা স্টেশনে। যেহেতু আমাদের প্যাকেজ করাই ছিল যে আমাদের ক্যানিং থেকে ওরা সাড়ে সাতটার মধ্যে তুলে নেবে আমাদের অটো করে, তো তাই আমরা শিয়ালদা স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করি, ঘন্টা দুয়েকের মতো। ওখানে একটু চাটা খাই, ঘোরাঘুরি করি। তো তারপর আমরা একটা লোকাল ট্রেন ধরে আমরা চলে আসি ক্যানিং স্টেশনে। ক্যানিং স্টেশন থেকে আমাদের ওরা অটো করে নিয়ে চলে আসে সোজা সোনাখালি লঞ্চ ঘাট। তো সেখান থেকে আমাদের লঞ্চে জার্নি করা শুরু হয়। সুন্দরবনের বুকে একটু একটু করে আমাদের প্রবেশ শুরু। লঞ্চে ওঠার পর থেকে মুহূর্তে মুহূর্তে চারপাশের দৃশ্য বদলে যেতে থাকে। আর সুন্দরবন মানেই তো খাওয়া দাওয়া। লঞ্চে সারাদিন জলের মধ্যে ঘুরে বেড়াও আর নানা রকম খাবার খাও। ওরা কিন্তু টাইমে টাইমে খাবার করে সার্ভ করেই যাবে। আর লঞ্চের ভিতরেও কিন্তু খুব সুন্দর ব্যবস্থা ছিল। ওখানে খাট পাতাও ছিল, তারপর বাথরুমও ছিল। আমরা ওখানে অসুবিধা হলে রেস্টও করতে পারছিলাম, আর ওখান থেকেও আমরা জল দেখতে পাচ্ছিলাম। তো আমরা প্রথমে টিফিনটা সেরে নিই, তারপর আমরা ফ্রেশ হয়ে যাই নিচে লঞ্চের ভিতরে যে রুম ছিল ওখানে। তাও তারপর আমরা বাইরে দেখো কত জলের মধ্যে অনেক শুটিং করি। তো তারপর আমরা চলে আসি গোসাবা ব্লকে। মাঝে কিন্তু ওরা এক কাপ করে চাও আমাদের খাইয়ে দিয়েছিল টিফিন খাওয়ানোর পর। তো গোসাবা ব্লকে আমরা চলে আসি। ওখানে টিকিট করতে হয়, তিরিশ টাকা করে টিকিট নিচ্ছিলো পার হেড। তো এখানেই সেই বিখ্যাত জায়গা যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর সুন্দরবন ঘুরতে এসে দু ঘন্টা এই এইখানে সময় কাটিয়ে গেছিলো, আর এখানে নানা রকমের কবিতাও কিন্তু লিখে গেছিলো। তো সেগুলো সবই দেখে এলাম। তো তারপর আমাদের লাঞ্চের সময় হয়ে যায়, আমরা ওখানে লাঞ্চের ওপরে আমরা খাওয়া দাওয়া করে নিই। তো তারপর খাওয়া দাওয়ার পর আমরা সোজা চলে আসি আমাদের হোটেলে, আমাদের রেস্ট রুমে। তো আমাদের ছিল হোটেল অভিরূপ, এটা ছিল পাখিরালয়ে।
তো এই পাখিরালয়ে আমরা হোটেলটা খুব সুন্দর পেয়েছিলাম, তো দারুণ ছিল হোটেলটা সত্যি। একদম এই নতুন হচ্ছে, তৈরি হচ্ছে, এখনও সম্পূর্ণ কাজ হয়নি, আশেপাশে অনেক কিছু কাজ পেন্ডিং ছিল। তো আমরা হোটেলে একটু ফ্রেশ হয়ে তারপর আমরা সন্ধ্যেবেলায় চলে যাই ঝুমুর নাচের অনুষ্ঠানে। যেহেতু আমরা দোলের সময় গিয়েছিলাম সুন্দরবন ঘুরতে, তাই ওখানে আমাদের সকলে মিলে আমরা দোলও খেললাম। আর দেখো ওখানকার আদিবাসী মেয়েদের সঙ্গে আমরা নাচও করলাম। আর ওদের ওখানে আরও খাওয়া দাওয়া ছিল, চিকেন পকোড়া আর কফি। খাওয়া দাওয়ার কিন্তু কোনো খামতি রাখেনি ওরা, ওরা পেট ভরে কিন্তু আমাদের খাইয়ে গেছে। তো তারপর আমরা আবার হোটেলে ফিরে আসি। তো তারপর আবার রাতে ডিনারের জন্য আমাদের ওদের যেখানে ক্যান্টিন আছে ওখানে যেতে হয়। তো রাতে খাওয়া দাওয়ার পর আমরা একটু নদীর দিক থেকে ঘুরে আসি, কতটা জল বেড়েছে সবই দেখে আসি। তারপর আবার সকাল হয়ে যায়। তারপর সকালে আমাদের এক কাপ করে চা, দুটো করে বিস্কুট খেয়ে তারপর আমরা ফ্রেশ হয়ে যাই। তারপর আবার আমরা উঠে পড়ি লঞ্চে। সারাদিন জলের মধ্যে এই যে ঘোরা, এই ব্যাপারটা কিন্তু খুবই রোমাঞ্চকর ছিল, খুবই ভালো লাগছিল। তো আজকে আমরা যাব সুন্দরবনের গভীর অরণ্যে, যেখানে বাঘ সচরাচর দেখা যায়, বাঘ নদীতে জল খেতে আসে। তো সেটা দেখার উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়লাম। তো পাখিরালয়ের পাশে হচ্ছে সজনেখালি, তো ওখানে আমাদের প্রথমে নামায়। তো ওখানে দেখো কত কচ্ছপ, কুমির, বান্দর, তারপর হরিণ, আমরা কিন্তু অনেক কিছুই ওখানে দেখলাম। আর দেখো ওখানে একটা টাওয়ার লাইন আছে, যেখানে ওখান থেকে পুরো জঙ্গলের ভিউটা দেখা যায়। তো আমরা সেটাও দেখে খুবই ভালো লাগলো। দূর দূরান্ত পর্যন্ত আমরা কিন্তু জঙ্গলটাকে দেখতে পেলাম। তো তারপর আবার লঞ্চে উঠে যাই, তো ওখানে তারপর টিফিনটা করে নিই। তো টিফিনে ছিল আমাদের ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল, আর ছিল একটা করে পান্তুয়া। সুন্দরবনের উদ্ভিদ বলো আর পশুরাই বলো, ওরা অর্ধেকটা করে কিন্তু সারা বছরই জলে ডুবেই থাকে, কারণ ওদের জোয়ার ভাটা তো আসা যাওয়া করতেই থাকে। যখন জোয়ার আসে তখন অর্ধেকটা করে ডুবে থাকে, আর ভাটার সময় ওরা কিন্তু শুকনো ডাঙার মধ্যে মানে কাদার মধ্যে ঘোরাঘুরি করে। তো যদিও ব্যাপারটা দেখতে সুন্দরই লাগছিল, আর যত পথ এগিয়ে যায় ততই নানা রকম পাখির মিষ্টি আওয়াজ কিন্তু কানে ভেসে আসে নদীর ওপার থেকে। আর মাঝে মাঝে দেখা যাচ্ছে কোথাও কোনো হরিণ বসে বিশ্রাম নিচ্ছে বা চড়ে বেড়াচ্ছে। সুন্দরবন প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। আমাদের যে গাইড ছিল তো তার কাছ থেকেই আমরা জানতে পারলাম ভারত বাংলাদেশ এই দুই দেশ জুড়ে কিন্তু এখানে পাঁচটা নদী এক জায়গায় মিলিত হয়েছে। এই নদীর এই পারে হচ্ছে আমাদের ভারতবর্ষ, আর ওইদিকে হচ্ছে কিন্তু বাংলাদেশ। এই সুন্দরবনে সাড়ে তিনশো প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়, এর মধ্যে অধিকাংশই হচ্ছে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। দূর দূরান্ত যেদিকেই চোখ যায় শুধু দুপাশে জঙ্গল আর মাঝে নদী, মাঝে নদী বয়ে যাচ্ছে, দুপাশে দেখো কত রকমের নাম না জানা গাছ। সত্যি ভিউটা অপূর্ব দেখতে লাগছে, মন জুড়িয়ে যাচ্ছে। প্রাকৃতিক পরিবেশে এসে মানে এত সুন্দর লেগেছে আমাদের, কিছু বলার নেই। আর আমরা এই নদীতে যেতে যেতে অনেক হরিণ দেখতে পাচ্ছি, বাঁদর দেখতে পাচ্ছি, নানা পাখির আওয়াজ, বাঘ, অনেক কিছুই কিন্তু দেখলাম। আর এই জায়গাটা একটু স্থিরভাবেই যাচ্ছিল, কারণ এখানে বাঘরা কিন্তু আসা যাওয়া করে, জলের কম্পন পেলে ওরা কিন্তু লুকিয়ে পড়বে। তারপর যেতে যেতে আবার লাঞ্চের টাইম হয়ে যায়। তো দেখো আজকে ছিল বড় চিংড়ি মাছ, রুই মাছ ছিল, তো আর খাওয়া দাওয়া সত্যি অপূর্ব বানাচ্ছিল ওরা। তো সুন্দরবনে ওরা বনকে দেবী হিসেবে পুজো করে আর বাঘকে দেবতা। তো দেখো আমরা যত জায়গায় গেলাম দু তিন জায়গায় দেখতে পেলাম বনদেবী আর বাঘ দেবতার মন্দির রয়েছে, তো ওখানে পুজো করা হয়। সুন্দরী, গরান, গেউয়া এগুলো কিন্তু আমরা বইয়েই পড়েছি, সেগুলো কিন্তু আজ স্বচক্ষে দেখলাম। তো সারাদিনটা যে কীভাবে পেরিয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। তো দেখো আবার সন্ধ্যা হয়ে এসছে, সূর্য প্রায় অস্ত যাবো যাবো অবস্থা। তারপর লঞ্চ থেমে যায়, আমরা আবার ফিরে আসি অভিরূপ হোটেলে। তো ওখানে আমরা সন্ধ্যাবেলায় একটু চা পকোড়া খেলাম। আর পাশে দেখো সবাই দোল খেলছে, যারা আজকে ধরো এসেছে তারা আজকে দোলের প্রোগ্রামটা রেখেছে, আর ওদের ওই যে ঝুমুর নাচের অনুষ্ঠানও হচ্ছে। তো যেহেতু সন্ধ্যাবেলা একটু বৃষ্টি নামিয়েছিল তাই ঝুমুর নাচের অনুষ্ঠানটা ওরা একটা রুমের মধ্যেই করছে, তো ওটাই আমরা বেলকানি থেকে বসে বসে দেখছিলাম। আর সন্ধ্যাটা ভেবেছিলাম একটু বাইরে কেনাকাটা করতে যাব, তো সেটাও হলো না। আর ডিনারটাও আমাদের কিন্তু এই হোটেলেই খেতে হয়, কারণ ওদের যেখানে রান্না করে ওখানে যেতে পারিনি। আর ডিনারে ছিল চিলি চিকেন আর ফ্রায়েড রাইস আর একটা করে মিষ্টি আর স্যালাড। তো তারপর আবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, তারপর আবার সকাল হয়ে যায়, আবার সেই রুটিন শুরু হয়ে যায়। তো আমরা যেহেতু আজকে আমাদের সুন্দরবনের শেষ দিন, তাই ভাবলাম সকালটা একটু পাখিরালয়ের আশপাশটা ঘুরে আসি। তো দেখা ওদের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু একটা করে বড় মন্দির রয়েছে, নিজের ঘরোয়া মন্দির, আর একটা করে কিন্তু পুকুর রয়েছে। প্রত্যেকটা বাড়িতে আমি দেখেছি প্রায় পুকুর রয়েছে। আর দেখো ওদের খুব সুন্দর ব্যবস্থা, এগুলো যদিও হোটেল বটে, তো তবুও ওদের দেখো নদীর ধার থেকে খুব সুন্দরভাবে মানে সাজানো গোছানো, খুব ভালো লাগলো পরিবেশটা। আর তারপর আমাদের ওখানে আবার টিফিন খাইয়ে দেয়। তো খাওয়া দাওয়ার পর তারপর আমরা আবার হোটেলে ফিরে আসি। তো আমাদের সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা দেখো বেরিয়ে পড়ি। একটু মন খারাপ তো হচ্ছিলই, এই তিনটে দিন যে কীভাবে কেটে গেল আমরা বুঝতেই পারলাম না, হড়বড় দড়বড় করে। তো টিফিনটা আমাদের লঞ্চেই করা হতো, কিন্তু ওই যে ফাটা পড়ে গেছিলো বলে আমাদের লঞ্চটা পাড়ে রয়ে গেছিলো। তারপর জোয়ার আসার পর তারপর আবার জল বাড়ে, তারপর আমাদের লঞ্চটা কিন্তু ছাড়তে পারে। তো দেখো সব গাছ কিন্তু অর্ধেকটা করে ডুবে আছে। আমরা যেদিন আসি সেদিনে কিন্তু এগুলো সব শুকনো ছিল। তো তারপর আমরা লঞ্চে উঠে আবার এক কাপ করে চা খেয়ে নিই। তো তারপর আমাদের লোকনাথ বাবার মন্দিরে নিয়ে যাওয়া হয়। তো ওখানেও আমরা চারিদিকটা খুব ভালোভাবে ঘুরে দেখি, খুবই ভালো লাগলো একটা প্রাকৃতিক পরিবেশ। দেখো তার মাঝে একটা মন্দির খুবই সুন্দর। তো ওখানে আমরা খানিকক্ষণ সময় কাটিয়ে আসি। তো তারপর গরমটা যদিও একটু ছিল, তাই বাইরে এসে একটা ডাব খাই। তো ওখানে অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা ওদের প্রকৃতির যে জিনিস, তেঁতুল, কেউ সজনে ডাঁটা, কলা মোচা, কলা, মানে এরকম সবজিপাতি নিয়ে অনেকেই কিন্তু পাশে বসেছিল। তো ওরা কিন্তু শুধু কেউ পয়সা নেয়নি, ওদের কাছে জিনিস নিলে তবেই কিন্তু ওরা টাকা নিচ্ছিল। তো তারপর আবার লঞ্চে উঠে যায়। তো তারপর লাঞ্চ টাইমে আজকে স্পেশাল ছিল কিন্তু কাঁকড়া। এই প্রথম আমি এত বড় বড় কাঁকড়া খেলাম। যে খাওয়া দাওয়া সারার পর তারপর আবার সেই আমাদের ক্যানিং ব্রিজ দেখতে পাই। তো ক্যানিং ব্রিজ দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে মানে বুকটা ধড়াস করে উঠলো যে হ্যাঁ, এবার আমাদের ছুটি, এবার আমাদের লঞ্চ থেকে নামিয়ে দেবে, আমাদের এবার সুন্দরবন ট্যুর মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেল, আর আবার সেই বাড়িতে ফিরতে হবে। আমরা আসার দিনে যে আনন্দটা করে আসছিলাম, সত্যি বলছি যাওয়ার দিনে ততটাই কষ্ট লাগছিলো যে এবার এই তিন দিন যে কীভাবে আমাদের কেটে গেল বুঝতেই পারলাম না। সবাই খুব হই হুল্লোড় করে কাটিয়ে চলে এলাম। তো তারপর দেখো আবার আমাদের জন্য টোটো অটো সব দাঁড়িয়ে আছে। তো আমাদের প্যাকেজ যেহেতু ক্যানিং থেকেই শুরু হয়েছিল, তো আবার ক্যানিং পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব ওদেরই ছিল। তো ক্যানিং থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে ট্যাক্সি করে আমরা হাওড়াতে চলে আসি, তো ওখান থেকে আবার সেই দুর্গাপুর। তো খুবই ভালো কাটলো আমাদের সুন্দরবন ট্যুরটা। তো তোমরা ঘুরে আসতে পারো, অপূর্ব জায়গা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সুন্দরবন। সত্যি আবার সময় পেলে, সুযোগ পেলে আমরা অবশ্যই যাব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।